আমি তো আজকে অনেক দিন ধরে আইতেছি চোলামণ্ডলম ফাইন্যান্স কোম্পানিতে। তো চোলামণ্ডলম ফাইন্যান্স কোম্পানি থেকে তো আইছিলাম, অনেকদিন ধরে আসা করতেছি, তো রেসপন্স করতে না, যার কারণে আজকে স্টেপটা আমি নিচ্ছি। তো আমার অ্যাকচুয়ালি আমার বাবার নামে একটা চোলা কোম্পানিতে একটা লোন আসলো, তো একটা গাড়ির লোন আসলো, প্রায় 9 লাখ টাকার মতো লোন আসলো। তো আমি 2 বছর লোনটা চালাই রেখেছি আমি। তো বাবা মারা গেছে আজকে 8 মাস হয়ে যাবো গা। তো 8 মাস লোনটা শেষ হওয়ার পর আমি তারা বাড়ি থেকে ইএমআই নিতে গেছিলো, ফাইন্যান্স নিতে গেছিলো। এর আগে মাস অব্দি আমি ক্লিয়ার করে দিয়ে রাখছিলাম। তারা বুঝতো যে তোমরা এই মাসে ইএমআইটা পেন্ডিং, এটা দিয়ে দেবো। আমি বলছি না, আমি তো দিতে পারতাম না ওখানে, আমার একটু আর্থিক সমস্যা, কারণ বাবা মারা গেছে 15 দিন হইব, 10-15 দিন হইব। ও না, তোমার তো এটা দিতেই লাগবো, তুমি এই মাসটা দো, দেওয়ার পর তোমার নেক্সট মান্থটা দিতে লাগবে না, তোমার ইন্স্যুরেন্স ক্লেম হয়ে যাবো, তুমি নিশ্চিন্ত মনে থাকো। মানে আমার ফাইনাল কোম্পানির লগে লগে আমার বাড়ি, তারা প্রত্যেকবার আসা যাওয়া করতো, মানে প্রচণ্ড প্রেশার দিত আমরা। দেন আমরা কি কিন্তু আমরা বাড়ি থেকে একটা ইএমআই তারা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর তারা কিন্তু 17,350 টাকা একটা ইএমআই তারা দিয়েছে। বাবা মারা যাওয়ার 15 দিন পরে টাকাটা আমরা দিয়ে দিচ্ছি তারা। তো দেন এরপরে তারা আমার লোক কোনো কন্ট্যাক্ট করছে না, আমি তার লোক কন্ট্যাক্ট করছি। অফিসের ভিতরে তারা আসা যাওয়া করতাম, কথাবার্তা কইতাম, তারা কইতো হয়ে যাবো হয়ে যাবো গা, আর 10-15 যাবো গা, উল্টা তার ইন্স্যুরেন্স ক্লেম হয়ে যাবো গা, উল্টা তারা আমার টাকা দিব, লগে মানে লোনটা ক্লোজ হয়ে যাবো গা, লগে আমার টাকা দিব।
কে কইছে এটা?
ফাইন্যান্স কোম্পানি, মানে চোলামণ্ডলম।
আচ্ছা।
এই কথা আমার আমি ঠিক আছে, তারা যে যে ডকুমেন্টস বাগেরা আমার থেকে চাইছে আমি সব কিছু তারা আমরা দিয়ে দিয়েছি A to Z। আমি দৌড়াদৌড়ি বেড়াই না, তারা দিয়ে দিয়ে দিয়েছে। তারপর আমার গাড়িটা একটা খারাপ হয়েছিল, খারাপ হওয়ার কারণে গাড়িটা আমি শোরুমে রাখতে ঠিক করার লেগে, যখন আমি 1 মাস পরে গাড়ি ঠিক করার লেগে আমি টাকা দিতাম যাই, তখন আমি যখন টাকা দিতাম গেছি, তখন আমার শোরুম থেকে বলতেছে তোমার গাড়ি এখানে নাই, তোমার গাড়ি নিচে গা। আমি কে নিচে কোথায়? ফাইন্যান্স কোম্পানি থেকে। দেন আমি ফাইন্যান্স কোম্পানিতে আইসি, যোগাযোগ করছি, কহ তোমার গাড়ি তো বিক্রি হয়ে গেছে গা, আমি তো স্টেটমেন্ট আমার দেন বা আমার কি আপনাকে জানাইছেন কিচ্ছু এমন কিছু? ওইটা তো আমাদের হাতে কিচ্ছু নাই, এটা ডাইরেক্ট অফিস থেকে গুয়াহাটির থেকে তারা সিলেক্ট করে। আমি ঠিক আছে আপনার স্টেটমেন্টটা দিন। তারা আমার স্টেটমেন্ট দিতে চাইতেছে না, তো অনেক কষ্ট তার থেকে আমি স্টেটমেন্ট আমি টান দিছি, নিয়েছি। নেওয়ার পর স্টেটমেন্টটা টান দিয়ে দিয়ে গীতা যেদিন তারা গাড়ি বিক্রি করছে এর 15 দিন আগে ইন্স্যুরেন্স কোম্পানি তাদের 7,08,000 টাকা পেমেন্ট করে দিয়ে দিচ্ছে। তারপরেও আমার কোনো নোটিশ দিছে না, কোনো কিছু দিছে না। তারা গাড়িটা নিয়ে আবার 3 লাখ টাকা তারা আবার গাড়িটা বিক্রি করছে। লগে আমার 2 বছর আমি ইএমআই চালাইছি লগে 17,350 টাকা করে। তো ওখানে আমি আপনার টাকা এসে মানে এর দূরেই আমি গরিব মানুষ, আমি এটা দিয়ে আমি চলি, চলাফেরা চালাই এসে আমি এটা দিয়ে আমি ভাত খাই। এটা গেলে আমি পুরো অসহায় হয়ে গেছি ওখানে আমি। তো তারা আমি আপনি এটাই আবেদন পরিবহন মন্ত্রীর কাছে এটাই আবেদন যাতে জিনিসটা দেয়, দেখে সেটা আমার কোনো একটা ন্যায় বিচার একটা পাওয়াই। তাছাড়া এই কোম্পানি শুধু আমার লোকে না, অনেকের লোক এরকম করে, যদি ইএমআই না দেয় তারপরেও তারা বাইরে অনেক প্রেশার ক্রিয়েট করে, অন্যরকম আচার আচরণ ব্যবহার খুব খারাপ খারাপ করে। তা আমি এতটুকু যেটা আমার লগে হয়েছে এটা যাতে অন্য কেউ লগে না হয়, রাজ্য প্রশাসনের কাছে আমি দৃষ্টি আকর্ষণ করি আমার এই ন্যায় বিচারটা পাওয়া দেওয়ার লেগে আর কি।